সকাল সকাল ঘুম থেকে উঠে সরাসরি চলে গেলাম ওয়াশরুমে। গোসল করে ঘরে ঢুকতে মা ভাত বেড়ে দিল দরজার সামনে। গ্রামগঞ্জ মানেই অন্যরকম ফিল। হাত পা কাছিয়ে বসে পড়লাম খেতে। এই ভিডিওতে দেখতে পারবেন গ্রামগঞ্জের ঘোরাঘুরি, তার সাথে নদীমাতৃক অঞ্চল বরিশালের আসল সৌন্দর্য। খেতে বসলেই একটি বিড়াল তাকিয়ে থাকে আমার দিকে। খাবারের মেনুতে ছিল শালগম দিয়ে শোল মাছ, তার সাথে শোল মাছ ভুনা। আমাকে খেতে দেখে আমার ছোট কাকি দিয়ে গেল মুরগি ভুনা। গ্রামগঞ্জে আসলে এটা অন্যরকম ভালোবাসা। ভাত খাওয়ার সময় পাশে বসেছিল মা। কি খেয়েছি, কতটুকু লাগবে সবকিছু পাশ থেকে নিয়ন্ত্রণ করছিল সে। এরই নাম মা। অবশেষে হাত ধুয়ে পানি খেয়ে হাত মুছে শেষ করলাম খানাপিনা। বাসা থেকে বের হওয়ার সময় মা বলল কিছু ওষুধ লাগবে, যদি সম্ভব হয় বাসায় ফেরার সময় নিয়ে আসিস। আমি বললাম দাও, নিয়ে আসবো ইনশাল্লাহ। অলরেডি বের হতে শুরু করলাম আসল গন্তব্যে। একে একে জুতা পরতে শুরু করলাম। আজকে যাব অপরূপ সৌন্দর্য দেখতে, তাই ভাবলাম আপনাদেরকে নিয়ে দেখি। এই সময় তো বারবার আসবে না, তাই সময়টা কাজে লাগানোর চেষ্টা করেছি। এইদিকে বাড়ির পিছন সাইডে বাড়ির সকল বাচ্চারা মিলে র্যাকেট খেলছে। এই সময়টা কত সুন্দর ছিল, চাইলেই এই সময়টা যাওয়া সম্ভব নয়। বাড়ির গেট থেকে বের হয়ে রওনা দিলাম রাস্তার দিকে। সবার আগে মা, তাই সরাসরি চলে গেলাম ওষুধের দোকানে। ওষুধের দোকানদার রিয়াদ চাপরাশিকে বললাম প্রত্যেকটা ওষুধ দুই পাতা করে দিন। দোকানদার সম্পর্কে চাচা হয়। তারপরে চলে গেলাম সরাসরি শাওনের দোকানে, কারণ যেখানে যাব মোটরসাইকেল ছাড়া পসিবল নয়। কিন্তু শাওনের মোটরসাইকেল নিলে তাকে মোটরসাইকেলে তেল ভরে দিতে হবে, যেটা গ্রামগঞ্জে ছোট ভাই ব্রাদারদের কমন আবদার। অবশেষে তেল ভরে উঠে পড়লাম মোটরসাইকেলে। আমরা একসাথে তিনজন যাচ্ছি। শুরু হলো জার্নি বাই গ্রামগঞ্জ। গ্রামগঞ্জের ভাই ব্রাদার থাকলে সময়টা যেন ভালোই কাটে। আজকে যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে গেলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। চলতে চলতে বদরপুর গোস্বগ্রাম থেকে চলে আসলাম হোসনাবাদ বাজারে। গত ভ্লগে দেখিয়েছিলাম এই হোসনাবাদ বাজারের গরুর নলি খেতে কত স্বাদ। যাই হোক, অবশেষে হোসনাবাদ বাজার পার হয়ে যেতে শুরু করলাম মেয়ারচরের দিকে। মাঝে মাঝে ভাবতে থাকি ছোটবেলায় ভালো ছিলাম, কেন যে বড় হলাম। বড় হয়ে সব আনন্দ মন থেকে চলে গেছে। শত কষ্টের মাঝেও বন্ধু বান্ধব এক জায়গায় হলে মনে হয় বেশ আনন্দে আছি। অবশেষে চলে আসলাম কাঙ্ক্ষিত মেয়ারচর বাজারে। এখন যে বাজারটা দেখতে পাচ্ছেন এইখানেই আমার বাবার নানা বাড়ি। যদিও মাঝে মধ্যে আসা হয়, কিন্তু এখন এসেছি অন্য উদ্দেশ্যে। এখান থেকে চলে যাব সরাসরি আড়িয়াল খান নদীর পারে, আর সেখানে গিয়েই দেখাবো আসল সৌন্দর্য। অলরেডি চলে আসলাম কাঙ্ক্ষিত নদীর পার। ওরা গাড়ি থেকে নামতেই আমিও গাড়ি থেকে নামা শুরু করলাম, আর গাড়ি থেকে নেমেই প্রশান্তিময় একটি শ্বাস নিলাম, যা এতক্ষণের পরিশ্রম ভুলিয়ে দিল। ওরা দুজন এসেই ছবি তুলতে ব্যস্ত। যেমন শীত তেমনি ওয়েদার। এই জায়গাটা আমার এক কথায় অসাধারণ লেগেছে। যেমন বুকসেরা নদী তেমনি শীতের উষ্ণ ভাব। আর ছবি তুলতে গিয়ে ভিডিও করাটা এটা নিত্যদিনের ভুল। ভালো কিছুর ভিতরে থাকলে ভুলকেও শুধরে নেওয়া যায়। চলেন এবার নদীর পাড়ে যাওয়া যাক। নামতে শুরু করলাম সবাই মিলে। ছোটবেলায় যে এই নদীতে কত গোসল করেছি তা ভাবতেই খারাপ লাগে। অবশেষে সামনের দিকে আগাতেই দেখি একটি সর্ষে ক্ষেত। সরিষা ক্ষেত হচ্ছে গ্রামগঞ্জের একটি অসাধারণ সৌন্দর্য। এটা দেখলেই মন অটোমেটিক ভালো হয়ে যায়। তাই দৌড়দৌড়ি করতে শুরু করলাম যেন বাচ্চা হয়ে গিয়েছি। এই সরিষা ক্ষেতের ছোঁয়া আপনাদেরকেও দিয়ে দেই। চিন্তা করলাম এত দূর থেকে এসেছি, সবাই মিলে স্মৃতিচারণ করার জন্য এক কপি ছবি তুলে রাখি। তাই তিনজনে মিলে তুলতে শুরু করলাম সেলফি। বিশেষ করে এই মুহূর্তগুলোই মনে থাকে। এটা হলো আড়িয়াল খান নদী, আর এটা হলো মেয়ারচর লঞ্চ ঘাট। এখান থেকেই ঢাকার লঞ্চ যাতায়াত করে।
আড্ডা দিতে দিতে যখন সন্ধ্যা, তখন রওনা দিয়ে উঠতে শুরু করলাম উপরের দিকে। সরাসরি চলে আসলাম মেয়ারচর বাজারে। বিশেষ করে মেয়ারচর বাজারে এরকম খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়, আর আমরা সেটা একদম মিস করতে চাইনি, তাই তিনটি চায়ের অর্ডার দিলাম। চায়ের কাপে টাক দিয়ে চিজ বলেই খেতে শুরু করলাম চা। অবশেষে চা খাওয়া শেষে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। গ্রামের রাস্তায় যখন বাইক চালাবেন অবশ্যই সাবধানতার সাথে অবলম্বন করে চালাবেন। বাইক চালিয়ে মজা করতে করতে চলে আসলাম 8 কিলোমিটার পথ, অলরেডি কুতুবপুর বাজারে। ভিডিওটি এখান থেকেই রাখছি। আল্লাহ হাফেজ।